আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শনিবার রাত ৯টায় বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেয় দলটি। ফেসবুক পেজে দেওয়া ওই পোস্টারে আওয়ামী লীগ জানায়, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় তারা ফিরে আসবে। সেই পোস্টে উল্লেখ করা হয়েছে, আমাদের শেকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ একসময় সরকার পতন আন্দোলনে রূপ নেওয়ার পর ঘটে এই অভ্যুত্থান, যার রেশ এখনও পুরোপুরি কাটেনি। আন্দোলনে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং আরও কয়েক হাজার আহতের ঘটনার জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করছে শেখ হাসিনাকে। ইতিমধ্যে শেখ হাসিনাকে আসামি করে দেশজুড়ে দায়ের করা হয়েছে ২ শতাধিক মামলা এবং সবগুলো মামলাই হচ্ছে হত্যা মামলা। এক কথায়, শিক্ষার্থী জনতার আন্দোলন বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনার চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি করেছে। এছাড়া শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এরই মধ্যে উপদেষ্টারা কথা বলেছেন, এরই মধ্যে বিভিন্ন দল থেকে দাবি জানানো হয়েছে। গতকালকেও প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি দল দাবি জানিয়েছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয় এবং এই দাবিতে মাঠে তারা সোচ্চার। কারণ গত জুলাই মাসে যে হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে, এর যদি সঠিক বিচার হয়, সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগের মতো দলকে নিষিদ্ধ করা খুবই স্বাভাবিক একটি ঘটনা হবে, এমনটাই মনে করছেন ছাত্র জনতা। বিগত ১৫ বছর বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য দলগুলো বলেন, যারা সরকারের ছত্রছায়া ছিল না, জাতীয় পার্টি বাদে, তারা কতটা না নির্মমতার শিকার হয়েছেন। নেতাকর্মীরা কেউ মাঠে নামতে পারেন নাই, নেতাকর্মীরা লুকিয়ে লুকিয়ে বেরিয়েছেন, রাত্রে ঠিকমতো বাসায় ঘুমাতে পারেন নাই। জামাত ইসলামের মতো একটি দল, শীর্ষ নেতারা যেখানে মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন। বিএনপি নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো জাতরেল নেতা ফাঁসির কাস্টে তাকে ঝুলানো হয়েছে। এটা ভাবা যায়? এরকম একটি দল বাংলাদেশে কিভাবে ঘুরে দাঁড়াবে? শেখ হাসিনা সংসদে বলেছিলেন, আমি শেখের বেটি, আমি পালাতে জানি না, আমি ভয় পাই না, আমি প্রয়োজনে জীবন দিয়ে দিব দেশের জন্য, জনগণের জন্য। কিন্তু সেই শেখ হাসিনাই 5ই আগস্ট চলে গেলেন, লুকিয়ে লুকিয়ে চলে গেলেন, এমনভাবে গেলেন তিনি রীতিমতো তার যে তাকে বহনকারী হেলিকপ্টার সেটা রাডার ফাঁকি দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। উনি কোনো নেটওয়ার্কের মধ্যেই ছিলেন না। তাহলে বুঝুন কী অবস্থা। এরকম একটি দল এখন যদি ঘুরে দাঁড়াতে চায় তাহলে এটা খুব স্বাভাবিক না, খুবই অস্বাভাবিক। কারণ হচ্ছে পরিস্থিতি এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ বলেন, শেখ হাসিনা বলেন, বা আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের নেতা, আমি জেলা পর্যায়ের নেতা বাদ দিলাম, থানা পর্যায়ের নেতা বাদ দিলাম, একজন ওয়ার্ড পর্যায়ের নেতা যদি রাস্তায় দাঁড়ায় তাকে হামলার শিকার হতে হচ্ছে। কেন ভাই, কী এমন করেছেন আপনারা? আপনারা মাঠে নামতে পারতেছেন না। আর এদিকে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন তিনি টুচুট করে টুপ করে চলে আসবেন। এত সহজ? এসে আপনি কোথায় থাকবেন, কোথায় কিভাবে আসবেন? আমার ধারণা বাংলাদেশ আওয়ামী লীগ এবং পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ঘুরে দাঁড়াতে চান, এটা আগামী 50 বছরও আর সম্ভব না। স্বমহিমায় ফিরে আসতে হলে তাদেরকে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। সেই ত্যাগ কি স্বীকার করতে পারবেন? এই প্রজন্ম, আওয়ামী লীগের এই প্রজন্ম কোনোভাবেই তাদের দ্বারা সম্ভব না। আওয়ামী লীগের পরবর্তী প্রজন্ম, নতুন প্রজন্ম যদি কখনো আসে, তারা হয়তো সামনে এসে দাঁড়াতে পারবেন।